আসসালামু আলাইকুম। তো আজকে আমরা অনেকদিন পর আবার বাইরে শুটিং করার জন্য বের হয়েছি। এই যে আমার নানু ভাই, আমার ভাতার, এত ভাতার ভাতার দাবি করেন কেন?
বাতাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুযোগ পাই না তো, করতে চাই তো।
আপনি কি আমার জন্য কিছু করেন? এই আচ্ছা নানা ভাই, ওই যে একটা আপনার একটা ডায়লগ দেন, মানে একটা গান শোনান, রোমান্টিক গান শোনান,
হ্যাঁ বলো, কি ডায়লগ দেবো, কি গান শোনাবো বলো? রোমান্টিক কি গান শোনাবো?
শোনালেই হলো।
এখন কি রোমান্টিক মুডে আছি?
নাই কেন?
এখন রোমান্টিক মুডে নাই।
আপনি তো সব সময় রোমান্টিক মুডে থাকেন। গান শোনান, একটা রোমান্টিক গান শোনান।
কি গান শোনাবো বলো? রোমান্টিক কি গান বলো?
ও ওই যে রাহো মে উনসে, এই গানটা শোনান, শোনান।
আমি আগে সেন্টার ফুড নিয়ে নেই, তুমি লাইনে থাকো, আমি শোনাবো। যাও।
ওকে, আমি আসছি।
मुलाकात हो गई, जिस डरते थे वही बात हो गई। आशिक वही मेरे साथ हो गई।
তোমার আমার মাঝে রিক্সা ঢুকে গেছে, তোমার আমার মাঝে রিক্সা ঢুকে গেছে। হাই ক্যামেরাম্যান রায়ান, তুমি একটা যোগ বিয়োগ করো।
হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো।
Guys,
আপনি কিছু কন।
hello guys,
আমার বলার আর কিছু নাই, আমার জীবনে যা আছে সব নিয়ত খেলা। আজ আমরা শুটিং আইছি, সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন। আর অথই এই চ্যানেলটারে আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন।
হ্যাঁ,
আমি জুনিয়র ডিপজল আপনাদের জন্য মন থেকে দোয়া করুম এবং ভালোবাসমু। আমার একটা বিখ্যাত ডায়লগ আপনাকে শোনাবার চাই। উপরে আসমান, নিচে জমিন, মাঝখানে আমি ডিপজল আমিন, আমার আদালতে ধরা খাইলে কাউরে দিন আমি জামিন। অ লিলি লিলি, মজা পাচ্ছি রে, মজা পাচ্ছি।
ও অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর ডায়লগ দিয়েছে আমাদের ডিপজল ভাই। আর আমাদের সামনে মনির ভাই, মনির ভাই টাটা। আপনাকে দেখার জন্য দুইটা আগমন হয়েছে সামনে, ওই যে ওই যে। আমরা আমাদের গন্তব্যে যাচ্ছি সবাই শুট করার জন্য। এই দেখুন,
সাদিক তাল এডি কেডা? আপা আপনি কোত্থেকে এসেছেন? দেই সাই, দেই চাই, দেই চাই।
না, এগুলো করা যাবে না। না,
এটা কি আপনাকে চিনে না?
এটা আমাদের সবাইকে চিনে।
আপনার পরিচিত, এটা আপনার পরিচিত না?
হুম।
আচ্ছা,
একটা চেয়ার কিচ্ছু নাই।
ওরে বাবা রে বাবা, প্রোডাকশন বয় নাই, চেয়ার নাই, কেউ নাই।
প্রোডাকশন বয় নাই, আমাদের কোনো প্রোডাকশন বয় নাই।
প্রোডাকশন
সুসংবাদ আছে, সুসংবাদটা হচ্ছে গিয়ে আপনাদেরকে আমরা সাইজ করব, তবে আপনারা খারাপ কিছু ভাইবেন না, ওই সাইজ না, মানে বলতেছি যারা ভিউয়ার্স আছেন তারা বিভিন্ন সাইজের হন না, কেউ ছোট বড় মাঝারি, ওই সাইজের কথা বলছি, আপনারা আবার খারাপ ভাইবেন না কিন্তু, ঠিক আছে না?
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
লিজেন্ডের অন্য কিছু ভাববে না।
হ্যাঁ শুনেন,
আপা আপনি কিছু কন?
কিছু মনে করবো না আমরা।
শুট আপনাদেরকে বুঝাই দিই, আপনারা বুঝেন।
আপনারা আমাদের দাম্পত্য জীবনের জন্য দোয়া করবেন,
হুম।
এই যে
আমরা যেন ভবিষ্যতে খুব সুন্দর এবং স্বাচ্ছন্দ্যভাবে জীবনটাকে উপভোগ করতে পারি এবং সারা জীবন যেন দুজন একসাথে থাকতে পারি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সুন্দর বানাইছে, সুন্দর বানাইছে।
ওকে, আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের জন্য দোয়া করলাম। কিন্তু মিষ্টি কই?
সুন্দর নামাইছে, এগুলো বের করতে হইব।
মিষ্টি আমি খাইতেছি আর আমার বউ খাবে একটু পরে।
এই বেটা, এই মোবাইল পকেটে তো না,
ও, আরেকজন ক্লান্ত হয়ে গেছে কাজ করতে করতে। মা রে মা।
না লেন না, এটা
মুখের ভিতর ঢুকায় দাও, দূরে থেকে ভিডিও নিবা ভিডিও।
হ্যাঁ,
ওখানে ফোন আসবে না, নিতে পারে না।
তো এখন আমরা শুটে যাব। এখনকার জন্য এখানেই বিরতি নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
কোথা থেকে চলে যায় বাকি বাতাসে চলে যাবে।